আচ্ছা, ধুন্দুল নামের যে সবজিটা রয়েছে সেটা খেতে আমরা খুব একটা পছন্দ করি না, তাই না? কিন্তু খুবই পরিচিত এই ধুন্দুল সবজিটাতে কিন্তু অনেক বেশি ভিটামিনস রয়েছে, আর আমরা অনেকেই এই সবজিটা রান্নাও করতে জানি না। তো আমি আজকে ধুন্দুলের দারুণ একটি রেসিপি শেয়ার করছি। বিশ্বাস করেন, এভাবে ধুন্দুল তৈরি করলে বাড়ির সবাই চেটেপুটে খেয়ে নেবে। চলুন তাহলে দেখি। এই হচ্ছে সেই ধুন্দুল, অতি পরিচিত, কিন্তু রান্না করাটা একটু ট্রিকি। আমার এই ধুন্দুলের ভর্তা খুবই মজা লাগে। আপনারা কারা কিভাবে রান্না করেন প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ এক এক জেলায় এক একভাবে রান্না করা হয়। আমি ধুন্দুল দুটাকে খুব ভালো করে ছিলে নিয়ে এখন ধুন্দুলটাকে কেটে নিচ্ছি। এই ধুন্দুলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস রয়েছে, আর পুরো ধুন্দুলের মধ্যে যেন পানি ভর্তি থাকে, মানে এই সবজির মধ্যে আঁশ আর পানি দিয়ে পরিপূর্ণ, যেটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। আমি ধুন্দুলগুলোকে এভাবে স্লাইস করে নিচ্ছি। ধুন্দুল খেতেও অনেকে পছন্দ করে না। আমি আজকে যেভাবে রান্না করছি একবার এভাবে ট্রাই করে দেখবেন, খেতে অনেক বেশি মজা হয়। দুটো ধুন্দুলই আমি এভাবে কেটে নিয়েছি, আর একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। ডিম দুটোকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব, তবে এর মধ্যে কোনো ধরনের লবণ বা মশলা ইউজ করব না। খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম, আর দিচ্ছি 1 চিমচি পরিমাণে হলুদ গুঁড়া আর 1 চিমটি পরিমাণে লবণ। তেলের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে এখন ডিমটাকে ছেড়ে দিলাম। ডিমটা স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিমটা যখন কিছুটা হার্ড হওয়া শুরু করবে তখনই ডিমটাকে এভাবে ভেঙে ভেঙে দিতে হবে। একদম ঝুরি করে নিচ্ছি ডিমের, আর ডিমটা সফট থাকা অবস্থায় এভাবে ঝুরি করে নেবেন। তারপর কিছুক্ষণ ডিমটাকে ভেজে নিব যাতে ডিমটা কিছুটা শক্ত হয়ে যায়, একদম নরম যাতে না থাকে। 2-3 মিনিট ভেজে নিব। আর হলুদটা দেওয়ার কারণে কিন্তু ডিমের কালারটা খুব সুন্দর এসেছে। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন। ডিমটা তুলে নিয়ে এর মধ্যে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন কুচি। একদম মিহি করে রসুনটাকে কুচি করে নিয়েছি। আর রসুনটাকে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব, খুব বেশি ভেজে নেব না। যখনই রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমি সামান্য একটু পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। আর পেঁয়াজ কুচিটাকেও বেশি ভেজে নেব না, জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলেই হয়ে যাবে। এগুলোকে ভেজে লালচে করে ফেলা যাবে না। এখন এর মধ্যে আমি আধা চা চামচ দিয়েছি আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরেও একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে আমি সবুজ আর লাল কাঁচামরিচ দুটোই নিয়েছি। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঝালটা আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা ধুন্দুলগুলো, আর দিয়ে দিচ্ছি লবণ, এটা আমি আমার স্বাদ মতো দিয়েছি। এখন এই তেলের মধ্যে ধুন্দুলটাকে ভালোভাবে ভেজে নেব।
চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভেজে নিতে হবে। এই ধুন্দুলের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে পানি রয়েছে, কিছুক্ষণ ভেজে নিলেই দেখবেন যে ধুন্দুল থেকে পানি বেরিয়ে যাচ্ছে। তাই এখানে এক্সট্রা কোনো ধরনের পানি অ্যাড করা যাবে না। এই তেলের মধ্যেই ধুন্দুলটাকে ভেজে নিতে হবে। আমি 5 মিনিটের জন্য ধুন্দুলটাকে ঢেকে দিব যাতে ধুন্দুলটা কিছুটা সফট হয়ে আসে। জাস্ট 5 মিনিট, এর বেশি ঢেকে দিলে কিন্তু অনেক বেশি পরিমাণে পানি বেরিয়ে যাবে। 5 মিনিট চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢেকে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন পানি বেরিয়ে গিয়েছে আর ধুন্দুলটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে আর বেশ অনেকটা পানি বেরিয়ে গিয়েছে। এখন আর ঢেকে দিব না, এভাবে কিছুক্ষণ ভেজে নিব। তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ডিমের ঝুরি ভাজাটা। ডিমের ঝুরি ভাজাটা অ্যাড করে দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। 4-5 মিনিটের মতো চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভেজে নিব। তবে এই সবজিটা আপনি যতক্ষণ রান্না করবেন এর পানি কিন্তু বেরিয়ে যেতেই থাকবে। দেখতে পাচ্ছেন কতটা পানি বেরিয়ে গিয়েছে। তবে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভেজে নেবেন, তাহলে পানিটা অনেকটাই শুকিয়ে যাবে। আর আপনারা চাইলে এই পর্যায়ে এভাবেও নামিয়ে নিতে পারেন। আমি আরও কিছুটা ভেজে নিয়েছি। যেহেতু আমরা বাঙালি, আমরা আসলে আধা সেদ্ধ সবজি খেতে খুব একটা পছন্দ করি না, তাই আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এর মাঝে আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এখন আমি সবজিটাকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সবজিটা অনেকটা সফট হয়ে গিয়েছে। আর ধনেপাতা কুচিটা দেওয়ার কারণে এই সবজির ফ্লেভারটা অসাধারণ হয়ে থাকে। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন। এভাবে ধুন্দুল তৈরি করলে বাড়ির সবাই চেটে পুটে খেয়ে নেবে। গরম ভাতের সাথে এই ধুন্দুল রেসিপিটা অসাধারণ লাগে। আর দেখতেই পারলেন কতটা কম মশলায় কত ঝটপটভাবে ধুন্দুল রেসিপিটা তৈরি করে নিলাম। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। তার সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।